১ অক্টোবর ২০২৪ থেকে পলিথিন, পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ বিপণন বা ব্যবহার করা যাবে না মর্মে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। পলিথিন, পলিপ্রোপাইলিন ব্যবহারের ফলে মাটি, পানি ও বায়ু ব্যাপকভাবে দূষিত হচ্ছে। পলিথিন পরিবেশের আরও যেসব ক্ষতি করছে। পলিথিন মাটিতে পানি ও প্রাকৃতিক পুষ্টি উপাদান চলাচলে বাধা দেয়। মাটিতে থাকা অণুজীবগুলোর স্বাভাবিক বৃদ্ধি ঘটে না। জমির উর্বরতা শক্তি হ্রাস পায় এবং শস্যের ফলন কম হয়। ডাস্টবিনে ফেলা পলিথিন বৃষ্টির পানির সঙ্গে নালায় ঢুকে পড়ে, যে কারণে হালকা বৃষ্টিতেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। পলিথিন পোড়ালে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়ে বাতাস দূষিত করে। পলিথিনের জন্য সমুদ্রে জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। ইতোমধ্যে একাধিক গবেষণায় লবণে এবং মাছে প্লাস্টিকের উপস্থিতি প্রমাণিত হয়েছে। পুরনো পলিথিন পুড়িয়ে আবার পলিথিন তৈরি করা হচ্ছে, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। সম্প্রতি বিশ্বব্যাংকের প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় একবার ব্যবহারের পর ৮০% পলিথিনই মাটিতে ফেলা হচ্ছে। বছরে ১৭,০০০ টন পাতলা প্লাস্টিক ও পলিথিন মাটিতে পড়ছে, যার ৭৩% মাটি ও পানির সঙ্গে মিশে যাচ্ছে। ফলে পলিথিন ইতোমধ্যে খাদ্য শৃঙ্খলের মধ্যেও চলে এসেছে। সব মিলে পলিথিন এক ভয়ঙ্কর বস্তুর নাম। তাই পলিথিনের বিকল্প পণ্য ব্যবহার করি, দূষণমুক্ত দেশ গড়ি।